Hello friend, good afternoon. এখন থেকে ভাবছি রোজ একটা করে মিনি ব্লগ দেবো তোমাদের কাছে। তো এই আমরা মেকআপ ক্লাস থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছিলাম একটু ফুচকা খেতে। তো অনেক দিন পরেই এরকমভাবে একটু বেরোনো হলো সবাই মিলে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, এখানকার রাস্তাঘাটগুলো সত্যিই খুব সুন্দর, খুব মনোরম একটা পরিবেশ। সব কিছুকে ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এই যে গরুগুলো দেখো কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খাচ্ছিল, হঠাৎ করে দেখি আমাদের পিছন পিছন চলে এসছে। আমরা তো রীতিমতন দৌড়াতে শুরু করেছিলাম। তো যাই হোক, দৌড়াতে দৌড়াতে মোড়ের মাথায় এসে হাজির। কিন্তু কপাল খারাপ থাকলে যেটা হয়, ফুচকাওয়ালাই পেলাম না। কি করা যাবে, কি খাওয়া যাবে, তো সেই ভেবে আমরা ঠিক করলাম যে চলো সবাই মিলে একটু আইসক্রিমই খাওয়া যাক। তো আইসক্রিমের দোকানে এসেছি, এসে দেখছি ব্যাটার কাছে আইসক্রিমই নেই। আরে দোকান খুলেছো কেন তাহলে আইসক্রিম যদি না থাকে? তো খুঁজে খাজে পাঁচটা আইসক্রিম একই ফ্লেভারে পাওয়া গেল, আর একটা আইসক্রিম অরেঞ্জ ফ্লেভারে নেওয়া হলো। তো চলো তাই নেওয়া হোক। তো পাঁচটা আমরা নিয়ে নিলাম। আর আজকের ট্রিটটা কিন্তু মৌমিতাদির তরফ থেকে, মৌমিতাদি দিচ্ছে। তো হাতে আইসক্রিমগুলোকে নিয়ে সবাইকে ডিস্ট্রিবিউট করার পরে দেখছি এ বাবা আইসক্রিমগুলোই গলে গেছে, কি করা যাবে? আবার সেগুলোকে ফেরত দেওয়া হলো। আর তাদের মধ্যে এই যে আমাদের দীপিকা ম্যাডাম, ইনি আবার আইসক্রিমটা বুদ্ধি করে খুলেও ফেলেছে। তো ওই একটা বাদ দিয়ে বাকি পাঁচটাকে ফেরত দিতে হলো। হুম, আইসক্রিমগুলো এমনভাবে গলেছে মানে খা মানে কীভাবে ধরে খাবে কিছু বুঝতে পারছি না। তো সেই জন্য রিটার্ন করলাম। তারপর সবাই মিলে ডিসাইড করা হলো চলো পপকর্ন নেওয়া হোক। শেষমেশ পপকর্ন নেওয়া হলো। পপকর্ন নিয়ে মৌমিতাদিকে টাটা বাই বাই করে আমরা চলে এলাম অটো ধরার উদ্দেশ্যে। এই যে দেখছো দাদাটা পপকর্ন খাচ্ছে আর মৌমিতা দি ওদিক দিয়ে পে করে দিল। তারপরে আমরা ভাবলাম যে হ্যাঁ ছোট্ট একটা ট্রিট হলো যখন, একটু সেলফি তো চলেই। এই যে সেলফি নিয়ে নিয়েছি পপকর্ন হাতে নিয়ে। হ্যাঁ একটু পাকামো না করলে ভালো লাগে বলো? তারপর তোমাদের সাথে তো শেয়ারও করতে হবে সেটা, ওই জন্য নিয়ে নিলাম। আর এই চলে এলাম মেন রোডে, অটো ধরে নিয়েছি। এবার আমি রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, মানে স্টেশনে আসবো আগে। অটোওয়ালা দাদাকে বলছিলাম দাদা একটু তাড়াতাড়ি যাবেন কারণ ট্রেন পাবো না। উনি বললেন হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন। তো চলো অটোতে বসলাম। কিছুটা যাওয়ার পরে উনি আরেকজন প্যাসেঞ্জারকেও তুললেন, দেখতেই পাবে তোমরা একটু পরেই একজন প্যাসেঞ্জার উঠবেন, উনিও স্টেশনের উদ্দেশ্যেই যাচ্ছেন। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম স্টেশনের উদ্দেশ্যে। আমি আর আমার সাথে এক পুচকে মেয়ে ছিল, মানে তিয়াশা, ও আমাদের সাথে একই সাথে ব্রাইডাল ক্লাস শেখে। তো এই হচ্ছে সোদপুরের সিনেমা হল, খুব ফাঁকা একটা জায়গা। যাই হোক, আমাদের বেলেঘাটা কিন্তু অনেক জমজমাট। তো চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে জানো তো বসেই আছি, ট্রেন পাই না। অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে গিয়ে একটা ট্রেন পেয়েছি। তারপর ট্রেনে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আর কি করব বলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর দয়া করে আমার পেজটাকে ফলো করে দিও। বাড়ি এসে আর কি মেয়ের সাথে একটু গল্প আড্ডা। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমি কিসের ক্লাস করছি। আমি না ব্রাইডাল ক্লাস শিখছি। যাই হোক, এটা শিখে হয়তো নিজেকে একটু সময় দিতে পারবো। আর চেষ্টা করবো তোমাদের সাথে ডেলি মিনি ব্লগ একটা করে শেয়ার করার। মানে যেদিন যেদিন আমার ক্লাস থাকবে সেদিন সেদিন একটা করে আমি মিনি ব্লগ শেয়ার করব। আর এই দেখো আমাদের মানিকতলা রোড। তো চলো আজকের মতন এইটুকুনিই থাক, বক বক অনেক করে ফেলেছি, বেশি আমি কথা বলতে পারিও না যদিও বা, কিছু ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও, আর দয়া করে আমার ব্লগটাকে শেয়ার করে দিও, একটা লাইক একটা কমেন্ট সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে আমিও তোমাদেরকে রিটার্ন সাপোর্ট করব, কথা দিচ্ছি, এটা ভুলো না যেন। আর আমার পেজটাকে যারা যারা আমার ভিডিও দেখছো পেজটাকে ফলো করে দিও, যারা নতুন তারা, আর পুরোনোরা তো জানোই কী করতে হবে, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার। টাটা।